সালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা সেনাবাহিনীর নাম্বারটা কালেক্ট করবেন। তো এই নাম্বারটা হচ্ছে হেল্পলাইন নাম্বার। এই নাম্বারটা সবারই দরকার, কম বেশি সবারই দরকার, যারা জরুরি প্রয়োজনে যারা বিপদে পড়বেন। আগে 999-এ যেটা ফোন দেওয়া হতো সেটা আর দরকার নাই, এখন সেনাবাহিনীকে সরাসরি কল দেবেন অন্য একটা নাম্বারে। তো প্রত্যেকটা জেলার আলাদা আলাদা নাম্বার আছে, তো সেগুলো আপনারা কিভাবে পাবেন, একটা পিডিএফে সব কিছু নাম্বার আমি করে দিয়েছি, একটা pdf download করে আপনারা সব কিছু পাবেন। তো চলুন দেখিয়ে দিই। তো আমি টেলিগ্রামে টেলিগ্রাম চ্যানেলে আমি এই লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে আপনারা লিঙ্কে ক্লিক করলে সরাসরি এইরকম ইন্টারফেসে চলে আসবেন। তো টেলিগ্রামের লিঙ্ক আমি কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ক্লিক করলে আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। তো ওখানে জয়েন হয়ে আপনারা এই পিডিএফটি ডাউনলোড করতে পারবেন। লিঙ্কে ক্লিক করলে এখানে চলে আসবে। দেখেন এখানে জুম করলে আপনারা জুম করতে পারবেন। তো এখানে সব জেলার নাম্বার দেওয়া আছে, যাদের আপনার স্থানীয়, আপনি যে বাংলাদেশ যে কোনো স্থানে যান, আপনি ওই স্থানে যেটা কাছে হবে নাম্বারটা, সেখান থেকে আপনারা নাম্বারটা কপি করে নেবেন, কপি করে কল দিবেন। জাস্ট একটা নাম্বারে চেপে ধরলে কপি হয়ে যাবে। তো কপি করার পর আপনারা কল দেবেন, তাহলে সেনাবাহিনী আপনার কাছে চলে আসবে, আপনারা সঠিক তথ্যটা দেবেন তাহলে চলে আসবে। তো এখানে ডাউনলোড করার জন্য এই ডাউনলোড আইকনে ক্লিক করবেন, তাহলে এটা ডাউনলোড হয়ে যাবে। তো এখানে আপনাদের ড্রাইভটা ওপেন করতে বলবে। তো আপনারা প্রথমে ক্লিক করার পর এখানে ড্রাইভে ক্লিক করবেন, তারপর ড্রাইভে ক্লিক করার পর এটা ওপেন হয়ে যাবে। তো এইভাবে আপনারা এই নাম্বারটি সংগ্রহ করতে পারেন। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।